Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। Jan andolan পোর্টালে 11 তারিখ থিম এবং কি অ্যাক্টিভিটি দেবেন সেটা নিয়ে আজকে ভিডিওটি। এখানে একজন মেসেজ করেছেন যে থিমগুলো আগের দিন, মানে থিম আগের থিমগুলো আপনি চাইছেন, আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনি দেখে নেবেন আগের থিমগুলো, ঠিক আছে? আর আপনি পেছনের দুদিনের থিমের কাজ করতে পারবেন। এখানে আরেকজন মেসেজ করেছেন, দিদি 2 MB photo মানে ছবি দিতে বলছে, সেজন্য দিতে পারছে না। দেখুন 2 MB ছবি মানে আপনি যে ছবিটা তুলবেন সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে বসিয়ে দেবেন। আপনি কিন্তু ছবি দেখতে পাবেন না, আপনি জাস্ট শোয়াবেন, সঙ্গে সঙ্গে বসে যাবে। আর ছবিটা দেখতে চাইলে আমি পরে আপনাদের দেখাবো কোথায় সেটা জমা হচ্ছে, ঠিক আছে? আপনার স্ক্রিনশট নিয়ে ছবিটা বসিয়ে দিন, নিঃসন্দেহে হয়ে যাবে। এরপর দেখুন Jan andolan ফর্ম যে আপনারা পূরণ করবেন 11 তারিখে, সেই 11 তারিখে থিম অ্যাক্টিভিটি কী দেবেন, ছবি কী ধরনের দেবেন সেটা তো বললাম। কারণ ছবি আপনারা দেবেন, অবশ্যই ছবিটা তুলে নেবেন, ওজন সংক্রান্ত তুলে নেওয়ার পরে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে বসতে কোনো অসুবিধা হবে না। তো আমরা সরাসরি এখন Jan andolan পোর্টালে চলে যাব। তো গুগলে গিয়ে সার্চ বাটনে আমরা যখনই ক্লিক করব তখনই কিন্তু এখানে Jan andolan কথাটি লিখে নেব। তো ওপরেই দেখুন Jan andolan কথাটি লেখা আছে, এখানে ক্লিক করলেই আমাদের বসে যাবে। এরপরে ওয়েবসাইটে চলে যাব, POSHAN abhyan। এই POSHAN abhyan ওয়েবসাইটে যখনই আমরা যাব তখনই কিন্তু আমাদের আবারও আরেকটি ফর্ম খুলবে। সেখানে দেখুন 3 লাইন আছে, তিনটে লাইন আছে। তো এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু লগ ইন চাইবে। তো লগ ইনের সময় আপনাদের ডাটা এন্ট্রি যেখানে লেখা আছে সেখানে কিন্তু ক্লিক করবেন। এখানে বারবার আপনাদের বলার যে আপনারা কিন্তু পাসওয়ার্ডটা অবশ্যই দিদিদের কাছ থেকে নেবেন, সুপারভাইজার বা পাশের কোনো দিদি যদি জানে সেখান থেকে নেবেন, নিয়ে আপনারা কিন্তু লগ ইনটা করে নেবেন, খুলে নেবেন, ঠিক আছে? কারণ লগ ইনটা নিজে নিজের মানে ব্লক থেকেই নিতে হবে, মানে দিদিদের কাছ থেকে। আচ্ছা, এখানে দেখুন ফর্মটা বেরিয়ে গেছে, কার্যকলাপ অংশগ্রহণের ফর্ম। তো এখানে অনুগ্রহ করে নিচের অংশগ্রহণ ফর্মটি পূরণ করুন। প্রথমে দেখুন গ্রুপ আছে, পোষণ মাহান, এটা দিতে হবে না, থিমটা দিতে হবে। থিম নির্বাচন করলে এই যে পাশের অ্যারোটা আছে ছোট্ট, এই ঘরে হাত দিলেই আপনার খুলে যাবে। আর প্রথমে দেখুন গ্রোথ মনিটরিং, যেহেতু 14 তারিখ পর্যন্ত একই থিম, তাই গ্রোথ মনিটরিংয়ের এখানে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে যখনই দেবেন তখনই কিন্তু এটা বসে যাবে। এরপর সংগঠক, এখানে দেখুন MOW and CD এই যে দেওয়া আছে, আপনার এখানে হাফ কিন্তু দেওয়াই আছে লগইন নাম্বার।
আর শেষেরটা আপনাদের পাসওয়ার্ডটা নিতে হবে, ঠিক আছে। তো এখানে ছোট হাতের MOW হবে বা কারোর বড় হাতেরও হতে পারে। আচ্ছা, এরপরে দেখুন স্তর, স্তরের এখানে ব্লক দেওয়া আছে। তো যেহেতু আপনারা ব্লক নয় AWC সেন্টারের কাজ করছেন, তাই AWCটা অবশ্যই বসাবেন। বসানোর পরে আপনার নিজের সেন্টারটি বসিয়ে দেবেন। যখনই নিজের সেন্টারটি বেরিয়ে যাবে, এখানে যখনই আঙুল দেবেন অনেক সেন্টার বেরিয়ে যাবে, সেখান থেকে নিজের সেন্টারটি চুজ করে অবশ্যই সেখানে বসিয়ে দিন। আচ্ছা, এরপরে হচ্ছে কার্যকলাপ, এইটা কিন্তু প্রতিদিন চেঞ্জ হবে, ঠিক আছে। তো এখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু অনেকগুলো এখানে কার্যকলাপ বেরিয়ে যাবে, অ্যাক্টিভিটিস। তো এই অ্যাক্টিভিটিস মধ্যে এখানে গ্রোথ মেজারমেন্ট ড্রাইভ স্বাস্থ্য বালক স্পর্ধা, যেখানে আমি মার্কিং করে দিয়েছি, ঠিক এখানে কিন্তু আপনারা বসিয়ে দেবেন, ঠিক আছে। এইটা বসিয়ে দেওয়ার পরে আপনাদের আবারও যে যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। তো গ্রোথ মেজারমেন্ট ড্রাইভ অবলিক স্বাস্থ্য বালক স্পর্ধা, এটা আমি ক্লিক করে দিলাম, দেখুন বসে গেছে। এরপরে কি দিতে হবে, তারিখ, ফ্রম ডেট এবং টু ডেট, ঠিক আছে। একটাই তারিখ হবে, 11 তারিখ। দুটো ডেট আলাদা আলাদা দিতে যাবেন না, একই ডেট কিন্তু এখানে দিতে হবে। আজকে যেহেতু 11 তারিখ, তাই 11 তারিখটাই আমি দিয়ে দিলাম। এরপরে অংশগ্রহণকারীর বিবরণ আপনাকে দিতে হবে। আচ্ছা, এখানে অংশগ্রহণকারীর বিবরণ দেওয়ার সময় কথা বলি। দেখুন, আপনারা যার সঙ্গে যার সঙ্গে ইন্ট্রোডাকশান করছেন, যাকে যাকে এই ওজন সংক্রান্ত কথা বলছেন, আপনি নিজের মতো করে সেখানে মানে যার সঙ্গে যার সঙ্গে বলা হয়েছে বা যার যার হাইট ওয়েটটা নেওয়া হচ্ছে তাদের সংখ্যাগুলো এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে অন্যভাবে কোনো সংখ্যা দেওয়ার দরকার নেই, নিজের মতো করে সংখ্যাগুলো এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, এখানে অনেকেই ছবির কথা বলছেন, কিভাবে দেব, ছবিটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিয়ে দিয়ে দেবেন। তাছাড়া ছবি আপলোড আপনারা কিন্তু দেখতে পাবেন না, ছবিটা কিন্তু কোথায় দেখা যাবে সেটা আমি পরে আপনাদেরকে বলে দেব। তো এভাবে আপনারা সব যে পার্টিসিপেট যারা এসেছিল তাদের সব কিন্তু বসিয়ে দিতে হবে। কিশোরীটা বসিয়ে দিন। আচ্ছা, এখানে বসানো হয়ে গেছে। এরপরে ব্রাউজারে ছবি, আপনারা এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ব্রাউজারে চলে যাবেন, সেখান থেকে একটা ছবিতে টাচ করবেন, সঙ্গে সঙ্গে বসে যাবে। আবারও বলছি স্ক্রিনশট নিয়ে নেবেন ছবিটা, না হলে বসতে সমস্যা হতে পারে কারো কারো। তো ছবিটা আমি বসিয়ে দিয়েছি। এরপরে বর্ণনা লিখতে হবে, ঠিক আছে। বর্ণনাটা এখানে লিখবেন, যেহেতু গ্রোথ নিয়েই কাজ চলছে এই 14 তারিখ পর্যন্ত, তাই গ্রোথ মেজারমেন্ট ভেরিফিকেশান এটাই লিখবেন, অন্য কিছু লেখার দরকার নেই। Growth measurement verification, growth measurement ভেরিফিকেশানটা লেখার পরে আপনাদের কিন্তু জমা দিতে হবে।
ঠিক আছে, তাহলে গ্রোথ মেজারমেন্ট ভেরিফিকেশান আমার লেখা হয়ে গেছে। আচ্ছা, আগের ভিডিও আপনারা 2 দিনের আগের দিতে পারবেন, মানে আজ যেহেতু 11 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ, এই দুটো ডেটের আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো আপনারা যখন খুশি করতে পারেন সেটা। এখানে জমা দিন যেখানে লেখা আছে সেখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু ডাটাটা এন্ট্রি হয়ে যাবে। আপনি যে কাজটা করলেন সেটা কিন্তু সফলভাবে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। ঠিক আছে, তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, তাহলে সকলের এই কাজটি করতে সুবিধা হবে। আর অবশ্যই একটি লাইক করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Biswas Vlogs, tata. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার।